হ্যালো বন্ধুরা, ভীষণ এমার্জেন্সি একটা ভিডিওর সঙ্গে আমি ফিরে এলাম। সারাদিন ভিডিও করতে পারিনি, তার একটা অন্য রিজন ছিল সেই কারণে। যাই হোক, এখন এসেছি, তোমাদেরকে আমার জানাতেই হবে আর তোমাদের সামনে আসতেই হবে, কারণ এই ভিডিওটা প্রচণ্ড এমার্জেন্সি। বন্ধুরা, আমরা সবাই মনে করি আমরা প্রচণ্ড শিক্ষিত, তাই না? শিক্ষিত সমাজ, শিক্ষিত ভদ্র একটা সমাজ, ভদ্র মানুষ, সমাজ তো মানুষকে নিয়েই তৈরি হয়, মানুষের জন্যই তৈরি। কিন্তু এই সমাজে এই হচ্ছে শিক্ষিত ভদ্র মানুষদের রূপ, সেটাই দেখতে পাচ্ছি। তোমরা অনেকে অনেক রকম কমেন্টস করেছো। আমি যে কটা ভিডিও রিয়াঙ্কাকে নিয়ে করেছি, এই পর্যন্ত চারটে ভিডিও করেছি। আজকের ভিডিওটা রিয়াঙ্কাকে নিয়ে নয়, তবে রিয়াঙ্কা রিলেট এই ভিডিওটা, যার কারণে আমি আমার থাম্বনেলে বা ট্যাগে রিয়াঙ্কার চ্যানেলের নামও ইউজ করিনি, রিয়াঙ্কাকেও ইউজ করিনি, মানে ওর পিকটাও ইউজ করিনি থাম্বনেলের মধ্যে, কারণ এই ভিডিওটা আমি রিয়াঙ্কাকে উদ্দেশ্য করে করতে চাইনি, বাট রিয়াঙ্কা রিলেটেড পুরো ভিডিওটা। ওই যে একটা কথা আছে না, যে দেখো তুমি যত কিছুই করো না কেন, যতভাবেই বোঝাও না কেন, কিছু মানুষ থাকবেই, তাদের কাজে থাকবে। আর আমি যেহেতু এখানে একজন ক্রিয়েটার, অ্যাজ এ ক্রিয়েটার আমি যেহেতু এখানে বসেছি, তাই জন্য আমার মানে এটা সবার আগে কর্তব্য যে আমার ভিউয়ার্সরা যদি কোথাও গিয়ে আমাকে কোনো প্রশ্ন করে, তাদের সেই প্রশ্নের উত্তরটা দিতে আমি বাধ্য। এটা আমার অ্যাট ফার্স্ট প্রায়োরিটি এই চ্যানেলের থ্রু। অনেক মানুষ অনেক রকম কমেন্টস করেছে, তার মধ্যে অনেকের একজন দেখলাম ঝুমা ঘোষ, ঝুমা ঘোষ বলে একটি বোন, সেই বোনটি আমাকে কমেন্টস করেছে, তিন তিনটে কমেন্টস করেছে। এবং তাছাড়া শ্রীবাস পাল বলে একজন, একটা ভাই, ভাই বললো যে দিদি বলে ডেকেছে, সে নিশ্চয়ই আমার থেকে অনেকটাই ছোটো, সে আনম্যারিড যেটা বললো, সেও আমাকে একাধিক কমেন্টস করে একাধিক প্রশ্ন করেছে। এবং এদের দুজনেরই ইচ্ছে আমি যেন উত্তরটা, মানে এর ক্লারিফিকেশানটা ভিডিওর মারফত দিই। যদিও আমি কমেন্ট সেকশানেও রিপ্লাই করেছি, কিন্তু তারপরেও দেখলাম এদের ইচ্ছে আমি যেন ভিডিওর মারফত এই ক্লারিফিকেশান দিই। এবং এই ঝুমা ঘোষ যে বোনটি আছে, এই বোনটিকে এগ্রি করেছে শ্রীনীল, যাকে আমি অনেকদিন ধরেই চিনি। শ্রীনীল আমার অনেক পুরনো ভিউয়ার্স, তো ও চাইছে যে আমি যেন এর ক্ল্যারিফিকেশানটা ভিডিওর মারফত দিই। তো সেই কারণেই আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। একটা ছোট্ট ভিডিও করব, মানে আমি তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করব, দয়া করে সবাই আমার পুরো ভিডিওটা দেখো, তারপরে তোমরা কমেন্টস করো। তোমাদের একটা মানে সবথেকে বড় সমস্যার জায়গা হয়ে যায় এটাই যে তোমরা ভিডিও দেখো না, তোমরা ভিডিও না দেখে টাইটেল থাম্বনেল দেখো, আর ভিডিওর মেন সারাংশ কী বলতে চাইছি যদি দেখেও থাকো স্কিপ করে দেখো, যার জন্য তোমরা এই ধরনের কমেন্টস করো। যাই হোক, চলো ভিডিওতে ফিরে আসি, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। সবার আগে বলতে চাই যে যে শ্রীবাস পাল বলে যে ভাইটি আমাকে কমেন্টস করেছে, একাধিক কমেন্টস করেছে, তার মধ্যে একটি কমেন্টস ধরে আমি কথা বলছি, কারণ অত বড় বড় কমেন্টস যদি এখানে পড়তে যাই কমেন্টসে আমার আধ ঘন্টা সময় চলে যাবে। ওরা যা বড় বড় কমেন্টস করেছে সেই জন্য আমি পড়লাম না, কমেন্টসের রিপ্লাই আমি করে দিয়েছি, যতটা মনে আছে তার উপরে বলছি। ও বলেছে প্রদীপ, আমি বলেছি মেয়েরা প্রদীপ, ছেলেরা তো নোড়া, নোড়া দিয়ে থ্যাতু করা হয়, ছেলেরা নোড়া। তোমার এটা কেমন বিচার? তুমি বলছো এখানে ছেলে মেয়ে ডিফারেন্স নেই, তুমি তো মেয়েদের পরেই কথা বলছো। প্রথমত এই ছেলে মেয়ে ডিফারেন্স নিয়ে আমার মনে হয় না কেউ কখনো ভিডিও করে, প্রয়োজন পড়ে কারোর করার। দ্বিতীয়ত, আজকে একজন ক্রিয়েটারের কথায় খারাপ লেগেছে। আমি এখানে আমার এই যে ভিডিও চারটে করেছি রিয়াঙ্কাকে নিয়ে, সেই ভিডিও করার রিজন তো একটাই, যে আমি দেখেছি ও যেভাবে ছেলে মেয়ে, আমার মনে হচ্ছে আমার কেন অল ওভার, আমার মনে হয় ওর ভিডিও যারা দেখো প্রত্যেকেরই প্রত্যেকেই তো সেম কমেন্টস করেছে ওর কমেন্ট সেকশানে, আমাকে তো পরে, আমি তো পরে ভিডিও করেছি, তো সেখানে ছেলে আর মেয়ের মধ্যে একটা ডিফারেশন ডিফারেন্স ক্রিয়েট করা হয়েছে, সেটারই প্রতিবাদ করার জন্য ভিডিও করেছি। এবার সেই ভিডিও করতে গিয়ে আমিও যদি একটা এরকম একটা এক্সাম্পল সেট করি বা ডিফারেন্স ডিফারেন্স ক্রিয়েট করি যে না আমার মেয়ে মানে মেয়ে সবার ভালো, ওর ছেলে মানে ওর ছেলে ভালো, এই তাহলে তো এটা তর্ক বিতর্ক হয়ে যায়, তাহলে তো এটা আর কোনো ইয়ে রইলো না, যে প্রতিবাদ বলে কোনো কিছু রইলো না। তাহলে কিসের জন্য কিসের জন্য প্রোটেস্ট করতে বসেছি এখানে? দ্বিতীয়ত, এই যে প্রদীপ আর নোড়ার কথাটা যে আমাকে বলেছো ভাই, তোমাকে আমি বলছি ভিডিওটা কাইন্ডলি দেখো, না দেখে কমেন্টস করবে না। দেখো একটা কথা বলি, আমি তো ক্রিয়েটার, আর এটা সোশ্যাল মিডিয়ার একটা প্ল্যাটফর্ম, এটা কিন্তু আমার ঘরের ড্রয়িং রুম নয় যে আমি এখানে চার পাঁচটা লোকের সামনে একটা কথা বললাম, তাদের কারো পছন্দ হলো বা না হলেও ঠিক আছে, ওই অবধি লিমিটেশন থেকে গেল। এটা সোশ্যাল মিডিয়া, এখানে কিন্তু কেউ আমার বা তোমার আপন বলে কেউ নেই। আমি এসেছি ব্যবসা করতে, তুমি এসেছো তোমার মাইন্ডটাকে রিফ্রেশ করতে, এটাই তো তোমার দ্বারাই আমার ইনকাম হয়। সুতরাং এই জায়গায় আমি এমন কোনো কথা বলতে পারি না যেটা আমার ইচ্ছে হলেও বলে দিলাম, না চাইলেও তোমাকে শুনতে হবে, এরকম কোনো নিয়ম কিন্তু নেই। আর এটা সোশ্যাল মিডিয়া, আমি নিজেকে না এখানে ওই নেগেটিভ ভাইবস নিয়ে যদি ভাইরাল করবো মনে করতাম তাহলে এই জোনটাকে চুজ করতাম না। নেগেটিভিটির জন্য অনেক জোন ছিল, সেটা নিশ্চয়ই তোমরা জানো। আর প্রদীপ আর নোরা, তুমি ভিডিও দেখোনি তাই তুমি কমেন্টস করেছো, দেখে থাকলেও তোমরা মিনিংগুলো বোঝোনি। প্রদীপ আর নোড়াটা আমি এই ক্ষেত্রে ইউজ করেছি যে ক্ষেত্রে একটা মেয়ের স্বাদ যখন হয় তখন তাকে প্রদীপ আর নোড়া ঢেকে দেওয়া হয়, প্রদীপ তুললে বলা হয় মেয়ে হবে, নোড়া তুললে বলা হয় ছেলে হবে। ওটাকে কম্পেয়ার করে আমি কথাটা বলেছি। এবং যখন এখানে উঠে এসেছে রিয়াঙ্কা যখন বলেছে যে আমার বংশের প্রদীপ, তখন বলেছি এই ক্ষেত্রে বংশের প্রদীপ আর ওই ক্ষেত্রে প্রদীপ তুললে বলে মেয়ে হয়। ভালো করে বুঝবে, শুনবে, তারপরে বলবে।
হ্যাঁ, একদিনের ব্যাপার না তো, ওইগুলো ওইগুলো দেখতে গেলে ভাই আমি আমি নিয়েছি না।
আর তোমরা যারা ভিউয়ার্স আমার ভিডিও দেখেছো, সরি একটু বাইরে কথা হচ্ছিলো সেই জন্য, যাই হোক। তো আমি এই ক্ষেত্রে প্রদীপ আর নোড়াটাকে বলেছি এবং এটাও বলে দিয়েছি যে স্বাদের ক্ষেত্রে এটা রিচুয়াল, এই রিচুয়ালে যখন করা হয় তখন কিন্তু এই নিয়মেই করা হয়। অথচ দেখো প্রদীপ কিন্তু সারা জীবন আলো দেয় আর নোড়া তো অ্যাকচুয়ালি ঠেকার কাজে লাগে। আমি তখন এটাও বলে দিয়েছি, দেখো কোনো ছেলেমেয়ের সাথে কিন্তু আমি নোড়া প্রদীপের কম্পেয়ার করছি না, এটা আমি এক্সাম্পল সেট বলছি যে নোড়াটা কোন কাজে লাগে, কিন্তু তাও স্বাদে এই জিনিসটা ব্যবহার করা হয়। ভালো করে ভেবে দেখে তারপরে বলবে। আর এখানে ঝুমা ঘোষ বলে যে বোনটি আমাকে কমেন্টস করেছে, সে আমাকে বলেছে, দিদি তোমার ভিডিও আমি প্রথম দেখলাম, তুমি আমি রিয়াঙ্কাকে নিয়ে তুমি যে কটা ভিডিও করেছো প্রত্যেকটাই দেখেছি এবং আমার মনে হচ্ছে তুমি মেয়েদের পরেই কথা বলছো, আরও অনেক কিছু বহু কিছু বলেছে। তোমরা তোমার আর এই যে এই ভাইটি বা তোমাদের মতো আরও দু চারজন আছে যাদের মনে হয়েছে, তাছাড়া যদি আরও দেড়শো দুশো কমেন্টস আমার কমেন্ট সেকশনে পড়ে থাকে, কারোর তো মনে হয়নি। তারা তোমাদের থেকে অনেকে অনেক ম্যাচুয়েট, কারো বয়স ছাপ্পান্ন, কারো বয়স সত্তর, তারাও আমাকে কমেন্টস করেছে, বয়সটাও এখানে মেনশন করে দিয়েছে। কেউ দুই ছেলের মা, কেউ দুই ছেলের মানে কেউ দুই মেয়ের মা, কারো তিন মেয়ে আছে, কারো এক ছেলে এক মেয়ে আছে, তারাও আমায় কমেন্টস করেছে। ভিডিওর আগে মিনিং বুঝবে তারপরে কমেন্টস করবে। যদিও তারপরে বলছি আমি যেহেতু এখানে ক্রিয়েটার, আমার এখানে দায়িত্ব সবার আগে, তোমরা আমাকে প্রশ্ন করবেই আর তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি বাধ্য। তো সেই কারণে, আর তোমরা যেহেতু বলেছো এটা নিয়ে একটা ভিডিও করতে, তাই ভিডিও করতে আসতে বাধ্য হয়েছি, নাহলে এই টপিক্সটা নিয়ে আমি ভিডিও কালকেও করতাম না, এটা আমি কালকেই বলে দিয়েছি। যাই হোক, এই বোনটির প্রশ্ন ছিল মেয়েরা এখন সবাই মেয়ে চায় মেয়ে চায়, ছেলে কেউ চায় না, এই জায়গাটাও তুমি ভুল করছো, মিনিং বোঝোনি, বললাম না। শোনো, মানে মানুষ তো অনেক রকমেরই হয়, তবে তোমার বয়স, তুমি যখন আমার থেকে অনেক ছোটো, আমি জানি না ম্যারেজ, সম্ভবত আনম্যারিড তুমি, তো এই জন্যই বলে যে আগে ম্যাচুরিট হতে হয়। বয়স মানে কুড়ি বছর হলেই ওই আঠেরো বছর অ্যাডাল্ট, মানে অ্যাডাল্ট হয়ে গেলে এটা হয় না। আঠেরো বছরে আমি যেটা বুঝতাম, আজকে আমার যে এজ, সেই এজে আমি নিশ্চয়ই অনেক বেশি বুঝবো, এটা সবার ক্ষেত্রে তাই। তো তোমাদের দুজনের ক্ষেত্রেও বিষয়টা সেরকমই হচ্ছে, সেই ম্যাচুরিটি ম্যাচুরিটি হয়তো ওই খাতা কলমে হচ্ছে, সেই ম্যাচুরিটি আসেনি। আমি এখানে বলেছি মেয়ে চায় সবাই। একটা সময় ছিল আজ থেকে কুড়ি বছর আগে যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বলতো ছেলে চাই, ছেলে না হলে তারা মুখটা বাজার করে থাকতো। ভালো করে ভিডিওটা দেখো। সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার পঁচিশে আজকে যখন আমরা এখানে এসেছি, আজকে মানুষের মাইন্ড চেঞ্জ হয়েছে। আজকে কিন্তু সেটা নেই যে ছেলে চাই, যেহেতু আমাদের এটা পুরুষতান্ত্রিক সমাজ, একটা ছেলেই বংশ এগিয়ে নিয়ে যেতে পারবে, একটা ছেলের দ্বারাই তার জেনেটিক ওয়েতে বংশটা চলবে, সেটা কিন্তু নেই। মানুষ চেঞ্জ হয়ে গেছে এবং এখন কিন্তু মানুষ মেয়ে চায়। ভালো করে বোঝো। আমি যদি এই ব্যাখ্যাতে আসি না তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, বুঝতে পেরেছো? প্রথমত আমি বলি, আমরা যারা বাবা মা হই, বিশেষ করে মায়েরা, কারণ আমাদের শরীরের ভেতরে সন্তান থাকে, তো আমরাই তো তাদের পৃথিবীতে আনি এবং হাতে ধরে তাদেরকে মানুষ করি। পৃথিবীতে আনার ওই ন মাসের পরে আমাদের ওই বাচ্চাটির সঙ্গে আরও পঁচিশ বছর তিরিশ বছর যুদ্ধ করতে হয়, যতদিন পর্যন্ত তাকে সেটেল না করতে পারি, যে কোনো দিক থেকে, সে লাইফে সেটেল হোক, সে তার কেরিয়ারে সেটেল হোক, যেটাই হোক, আমাদের কিন্তু যুদ্ধ করতে হয়। তারপরে ছোটোবেলাটা জানোই তো, প্রত্যেকেরই তো বাবা মা আছে, প্রত্যেকেই জানো তো, একটা মেয়ে না কখনো এই ডিফারেন্স করে না আমার ছেলে না আমার মেয়ে। আমরা চাই আমাদের একটা সুস্থ সন্তান এই পৃথিবীতে আসুক, কারণ আমাদের মমতা ওই একটাই, আমাদের মমতা কখনো ওই ডিফারেন্স হয় না, মানে ডিভাইডেশন হয় না যে মমতা আলাদা আলাদা, ছেলের জন্য আলাদা মেয়ের জন্য আলাদা। আর এই জায়গাটাতে আপত্তি ছিল বলেই কিন্তু আমি ভিডিওটা করেছিলাম। আমি কিন্তু ছেলে মেয়ে ডিফারেন্স করবো বলে ভিডিও করলে তাহলে এটা আমার প্রতিবাদ ভিডিও হতো না, তাহলে রিয়াঙ্কাকে ট্যাগ করে ভিডিও করতাম না, তাহলে আমি রোস্টিং, রিয়াঙ্কাকে রোস্ট করে ভিডিও করতাম যে না আমার মেয়ে আছে, মেয়েই ভালো, যাদের মেয়ে আছে হাত তোলো, বুঝতে পেরেছো? বুঝে তারপরে বলবে। তো তাহলে নিশ্চয়ই বোঝাতে পেরেছি যে কেন এখনকার দিনে মানুষ মেয়ে চায়, কোন প্রসঙ্গে কথাটা বলেছি। তুমি আরও বলেছো শুধু ছেলেরাই কি বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, মেয়েরা কি সবাই ভালো? আমার ভিডিও যারা দেখে, তুমি তো দেখো না, সেই জন্য হয়তো তোমার বলতে সুবিধা হয়েছে। যাই হোক, আমার ভিডিও যারা দেখে, আমার যারা ভিউয়ার্স আছে, নিয়মিত ভিউয়ার্স, তারা খুব ভালো করে জানে এবং তারা যদি থেকে থাকো এই ভিডিও দেখে থাকো, কাইন্ডলি কমেন্টস করো। আমি কিন্তু এখানে কাউকে রেখে ঢেকে মুখ মুখোশ নিয়ে ভিডিও করি না, যখন যেটা সত্যি আমি যেটা দেখি আমি সেটা নিয়েই কথা বলি, কারো ফরে কারো এগেনস্টে আমার কথা নয়। আমার কথা হচ্ছে যার যেখানে অন্যায় বা ন্যায় দেখবো সেটা নিয়েই কথা। আমি কিন্তু বহুবার বহু ভিডিওতে বলেছি, যেমন টিনুকে নিয়ে যখন ভিডিও করেছি, বৌদিকে নিয়ে ভিডিও করেছি, এরকম অনেক ক্রিয়েটার আছে যাদের নিয়ে ভিডিও করেছি এবং সেখানে বারবার বলেছি এখনকার দিনে আইনটা যেহেতু মেয়েদের পরে, মেয়েরা আইনটা মিসইউজ করে, মেয়ে হিসাবে আমি একজন মেয়ে, কথাটা বলতেও আমার কোথাও গিল্ট ফিল হয়। এই কিছু কিছু মেয়েদের জন্য আমরা যারা অনেস্টির সঙ্গে সংসার করি, যারা আমাদের ক্যারেক্টারটা কে আমরা কখনো কোনোভাবে কালিমালিপ্ত করতে চাই না বা পারবো না, তারা আমরা স্বামীর কাছে না সেই সম্মানটা পাই না। বহুবার বলেছি যদি আমি মেয়েকেই প্রোটেক্ট করবো, মেয়েদের পরেই দাঁড়াবো না, তাহলে পৃথিবী এসপার ওসপার জিসপারই হয়ে যাক না কেন, মেয়েরা যত অন্যায় করুক মেয়েদের পরেই কথা বলতাম। আমি কিন্তু বলি না, কখনোই বলি না। আমি যেখানে ছেলেরা ঠিক সেখানে ছেলেদেরকে ঠিক বলি, যেখানে ভুল দেখি সেখানে ভুল বলি। এবার এই বৃদ্ধাশ্রমের কথাটা যখন উঠেছে তখন আমি তোমাকে বলি, আমি বলেছি এমন অনেক ছেলে আছে এখনকার দিনে আছে কি না যে স্টেশনে মাকে বাবাকে ফেলে রেখে গেছে, এয়ারপোর্টে ফেলে রেখে গেছে, বৃদ্ধাশ্রমে দিয়ে এসছে। আর এটা তো মানে অস্বীকার করার জায়গা নেই, এই কাজগুলো তো হয়, এই কাজগুলো কারা করে, কারা করে আমাকে বলো। এবং আমি এটাও বলেছি যে একটা মেয়ের হাত পা বাঁধা, তাকে যদি স্বাধীনতা দেওয়া হয় তাহলে সেও কিন্তু পারবে তার বাবা মার দায়িত্ব নিতে। কিন্তু আমরা সংসার, সমাজ, স্বামী এগুলোকে নিয়ে এত বেশি ভাবি, এগুলো আমাদেরকে আটকে দেয় বলে আমরা শ্বশুর শাশুড়ির প্রতি যে দায়িত্ব কর্তব্যটা পালন করি, আমাদের মা বাবার প্রতি সেটা আমরা কিন্তু করতে পারি না। এই কথাটাও আমি বলেছি। যদি বুঝে না থাকো এতভাবে ক্ল্যারিফাই করা আমার পক্ষে সম্ভব না, কারণ আমাদের আরও অনেক টপিকস থাকে, সেই টপিকসগুলো বাদ দিয়ে ওই একই টপিকস নিয়ে কথা বলছি, কারণ এই মুহূর্তে রিয়াঙ্কাকে নিয়ে মেসেজ দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নেই, সেটা আমি কালকেই ক্লিয়ার করে দিয়েছি। এবার আমি আরও একটা কথা বলছি, তুমি তুমি না ওই ভাইটি কমেন্টস করেছো, ভুলে গেছি, যাই হোক তোমরা দুজনের মধ্যে কেউ একজন কমেন্টস করেছো মুখাগ্নি নিয়ে, মুখাগ্নি নিয়ে কেউ একজন কমেন্টস করেছো, তুমিই বোধহয় ঝুমা ঘোষ, তুমিই কমেন্টস করেছো যে মেয়েরা মুখাগ্নি করতে পারে ছেলেরা পারে না। কোথায় লেখা আছে গো? কোথায় লেখা আছে বা কোথায় আমি বলেছি এই কথাটা? আমাকে একটু উত্তর দিয়ে, যেহেতু ভিডিও শুনেছো দেখেছো ভালো করে। মুখাগ্নির বিষয়টা আমি নিয়ে এসেছি আমার জেঠুর প্রসঙ্গ তুলে, যে আমার জেঠু দুই ছেলে দুই মেয়ে, কিন্তু দুই ছেলেই মারা গেছে, তার এক বছর পর আমার জেঠু মারা গেছে। তাই আমার জেঠুর মুখাগ্নি আমার বদ্দি করেছে, তাতে কি আমার জেঠু শুদ্ধ হয়নি? কোথাও কিন্তু বলিনি যে মুখাগ্নি মেয়েরাই করে, আমি বলেছি যার ছেলে নেই তার মুখাগ্নি তো মেয়েরা করে। এখনকার দিনে মেয়েরা মুখে আগুন দেয়, আমি মরে গেলে আমার মুখে আগুন কে দেবে? আমি মরে গেলে আমার মুখে আগুনটা কে দেবে আমাকে বলো? আশা করি তোমাদের মোটামুটি প্রশ্নের উত্তর দিতে পেরেছি, আর বাকিটা আমি কমেন্ট সেকশানে দিয়েছি। এবার আমার কাছে আরও কয়েকটা কমেন্টস এসেছে, তার মধ্যে দুটো আমি নাম বলবো না, আমি সবার নাম বলি না। যাই হোক, যে আমাকে কালকে কমেন্টস করেছিল একাধিক, সে আমার কালকের ভিডিওতে এসে দেখলাম সরি চেয়ে গেছে। দিদিভাই সরি চাওয়ার কিছু নেই, তুমি একটা প্রশ্ন করেছো, আমি তোমার প্রশ্নের উত্তর দিয়েছি। আমি যদি চাইতাম তোমাকেই টার্গেট করবো, তোমার নাম ধরে এখানে কিন্তু আমি বলতে পারতাম, আমি কিন্তু সেটা করিনি প্রথমত। দ্বিতীয়ত, আজকে দেখলাম আজকেও অনেকে কমেন্টস করেছে, একটা মহিলা, সে তার এজ আমি জানি না, সে আমাকে বলছে যে এগুলো দিয়ে পয়সা ইনকাম করা, মানে একটা কিছু পেলেই তাকে নিয়েই পয়সা ইনকাম করি, মানে সে রিয়াঙ্কার বিগ ফ্যান সম্ভবত হতে পারে। তো তাকে আমি মানে মানে জোর জবরদস্তি পয়সা ইনকাম করি, তাকে রিপ্লাই করেছিলাম যে হ্যাঁ, যেমন তুমি জোর জবরদস্তি আমাকে এই কমেন্টসটা করছো আর আমি যাতে একটা কন্টেন্ট বানাই। সে তখন আমাকে আরও একটা কমেন্টসে রিপ্লাই করেছে যে ঘরে কোনো কাজ নেই, এরকম কিছু একটা, যে খেয়ে কোনো কাজে তিলকে তাল বানাইবে এক্সেট্রা এক্সেট্রা। দেখো ঘরে কাজ আছে কিনা সেই কৈফত প্রথমত তোমাদেরকে বা তোমাকে দেবো না, কারণ আমার ঘরটা তুমি মেনটেন করো না, বা তোমার ঘরে কি আছে না আছে আমি কিন্তু জিজ্ঞেস করতে যাই না। আরেকটা কথা, আমার ঘর আমি কিভাবে সামলাচ্ছি সেটা তো আমার পার্সোনাল ম্যাটার, আমি তো আমার ঘর তুলে এখানে ব্যবসা করি না, ইনকাম করি না। দ্বিতীয়ত, আমি এখানে ব্যবসা করতেই তো বসেছি, ইনকাম করতে বসেছি, নিশ্চয়ই মুখ দেখাতে বসিনি। তাই আমার যেটা কন্টেন্ট মনে হবে আমি সেটা নিয়েই কথা বলবো। হ্যাঁ, তোমরা এগ্রি করতে পারো বা না করতে পারো, এটা তোমাদের ওপরে। তোমরা প্রশ্ন করলে তার উত্তরও আমি দিই, আশা করি তোমরা তুমি নিশ্চয়ই তোমার উত্তরও পেয়েছো। আরও একজন কমেন্টস করেছে হিংসে করো না ওর ছেলে হয়েছে বলে, তো সেই উত্তর তো আমি কালকেই দিয়ে দিচ্ছি। হিংসে কী নিয়ে করবো? ওর ছেলের মা আমি মেয়ের মা বলে হিংসে করবো না? ও মা আমিও মা, এখানে হিংসে করার কিছু নেই। ও সন্তানের মা, আমিও সন্তানেরই মা, তাই না? মানব সন্তানেরই মা। এটা তোমাদের রুচি যার যার। তো এদেরকে আমি এইভাবে আর কোনো রকম মানে রিপ্লাই করতে চাই না, তাহলে নিজের মেন্টালিটি নিজেকে বড্ড ছোট মনে হয়, বুঝতে পেরেছো? তো আমি শুধু সর্বোপরি একটা কথাই বলতে চাই, এই হচ্ছে শিক্ষিত ভদ্র সমাজ, যেখানে ছেলে মেয়ের ডিফারেন্স হচ্ছে দেখে প্রতিবাদমূলক ভিডিও করেছি, তারপরেও এদের মনে এত কনফিউশন, এত প্রশ্ন, এরা সেই ছেলে মেয়ে ডিভাইডেশন নিয়েই কিন্তু প্রশ্ন করছে।
ঊর্ধ্বে গিয়ে সর্বোপরি এরা কেউ কিন্তু বলছে না যে সুস্থ সন্তান নিয়ে কথা বলো বা সন্তানের মা বাবা সেই নিয়ে কথা বলো, সেই ছেলে মেয়ে, তার মানে তুমি আমি তোমরা আমরা পরিবর্তন হলেও এই ধরনের মানুষ থাকবেই। আর এই ডিফারেন্সটা কেন বলো তো কোনোদিনও যাবে না, যাচ্ছে কি? এখনও সমাজটা পুরুষতান্ত্রিক, এটা এইভাবেই চলবে, যাবে না। কারণ এই মেন্টালিটির মানুষেরাও এই পৃথিবীতে আছে। কেউ এখনও মানে হয়তো কেউ কেউ বিয়ে করেনি, কেউ কেউ বিয়ে করেছে, কারো কারো ছেলে মেয়ে হয়নি, কারো কারো হয়েছে, কয়েকজন তো আছে। যদি দুশো কমেন্টস ভালো পড়ে, দশটা কমেন্টস তো এই ধরনের থাকবেই, মানে আছে। তো তারা হচ্ছে, তারা যদি এইরকম এই ছেলের পরে তুমি কথা না বলে মেয়ের পরে কেন বললে, এটা কি ধরনের কথা? এটা কি ধরনের কথা? ছেলের পরে কথা না বলে মেয়ের পরে যদি কথা বলো। আর সব থেকে বেশি খারাপ লাগার বিষয়, টাইটেলটা নয় ছেড়েই দিয়েছিলাম যে হ্যাঁ আনন্দে ও ওরকম টাইটেল দিয়েছে, আনন্দে টাইটেল দিয়েছে, আনন্দেই ও টাইটেলটা দিয়েছে, আমি ধরে নিলাম, তাহলে সেটাকে চেঞ্জ কেন করলো? করলো ঠিক আছে, মানুষ কমেন্টস করেছে তাই জন্য চেঞ্জ করেছে। ভেতরের যে কথাগুলো, সেই কথাগুলোর মানেটা কি? ভেতরে যে কথা বলেছে, রাজত্ব সামলানোর জন্য রাজাকেই দরকার। কেন রাজত্ব সামলানোর জন্য রাজকুমারী কি রাজত্ব সামলাতে পারে না? একটা ছোট্ট কথা আমি এখানে বলতে চাই, সেটা হলো আমি যে বাড়িটাতে আছি, যে দেখতে পাচ্ছ এই বাড়িটা আমি রেন্টে থাকি, তোমরাও জানো আমি রেন্টে থাকি, তো আমি তোমাদেরকেও বলেছি। তো আমার কোনো বাড়ি নেই, আমার মেয়ে জন্মেছেই ভাড়া বাড়িতে, কিন্তু আমার শ্বশুর বাড়ি আছে, একটা অনেক বড় শ্বশুর বাড়ি আছে। এবার আমি তোমাদেরকে শুরুতে একটা কথা বলে দিই যে তোমরা অনেকে অনেকে অনেক রকম কমেন্টস করেছো, আমি দেখেছি, অনেকে আমাকেও করেছে বিষ্ণুদাকে নিয়ে যে ও কি ওর বাবা মাকে দেখে, ও কি ওর রাজ্য সামলেছে। দেখো, আমি যদি তার ফ্যামিলি পার্সনদেরকে তুলবো বা ওকে অন্য কোনোভাবে ইন্টেনশনালি হার্ট করবো, তাহলে কিন্তু আমি রিয়াঙ্কার বিষ্ণুদাকে অনেক রকমভাবে হার্ট করতে পারতাম, বা অনেকগুলো পয়েন্ট ছিল। তোমার স্বাদের দিন সবাই এসছে, তোমার শ্বশুর শাশুড়ি কই আজ পর্যন্ত তোমার শ্বশুর শাশুড়িকে দেখি না, তোমার ছেলেকে কি দেখতে এসছে, তোমরা এই ধরনের কমেন্টস করেছো, আমিও কিন্তু পারতাম। কিন্তু আমি ওই যে বলেছি, আমি সহজে কারো ফ্যামিলিতে যাই না, কোনো কিছু নিয়ে কথা বলি না, যেটুকু দেখি আমি টুটা পয়েন্টই কথা বলি। তোমরা একটু ভেবে দেখো, আমি কিন্তু কোনো সাইডে কথা বলিনি, পার্টিকুলার ছেলে মেয়ে এই সাইডটা রেখেই কথা বলেছি, বাকি সাইডগুলোকে কিন্তু আমি অ্যাভয়েড করে গেছি। এবার আমি যেটা বলতে চাইছিলাম, আমি রেন্টে থাকি, তোমাদেরকে শুরুতেই বলি, আমার শ্বশুর বাড়িতে কেউ থাকে না, আমার শ্বশুর বাড়িতে তালা দেওয়া, শ্বশুর বাড়িতে আমার দেওরকে দেওয়া হয়েছে, মানে দেওর আর কি নিয়েছে। আর আমার ভাসুর নেই, মারা গেছে, আমার বড় যাকে শ্বশুরবাড়ির জায়গাটাই বাড়ি করে দেওয়া হয়েছে, সে তার বাচ্চা নিয়ে থাকে ওখানে, বাচ্চা মানে বড় হয়ে গেছে এখন অনেকটাই, কলেজে পড়ে, তাকে নিয়ে থাকে। আর আমার শাশুড়ি মা আমার সঙ্গে থাকে না। এবার তোমরা অনেকেই বলতে পারো যে তুমি এত বড় বড় কথা বলছো, তোমার শাশুড়ি তো তোমার সঙ্গে থাকে না। না, আমার শাশুড়ি আমার সঙ্গে থাকে না, আমার শাশুড়ি আমার দেওরের সঙ্গে থাকে, কলকাতাতে থাকে, কারণ আমার দেওর আর আমার যা দুজনেই ওয়ার্কিং। এবার ওদের বাচ্চা মানে ওদের মেয়েটিকে, ওদের মেয়ে মানে ও আমার মেয়ের থেকে দু বছরের বড়, মেয়েটিকে দেখার জন্য তো কাউকে দরকার, মানে নিজের কাউকে দরকার, ওই রকম জায়গায় কলকাতার মতো জায়গায় ওরা ফ্ল্যাটে থাকে, যার কারণে আমার শাশুড়িকে ওখানে থাকতে হয়। বছরে দুবার আমার শাশুড়ি আমার কাছে আসে, এক দেড় মাস করে থাকে এখানে, কোনো রকম সমস্যা হলে তখন আসে, কারণ এছাড়া আর কিছু করার নেই। যেহেতু আমি হাউস ওয়াইফ, আমি আমার মেয়েকে দেখতে পারবো, কিন্তু যে ওর যেহেতু ওরা দুজনেই ওয়ার্কিং, তাই জন্য ওর বাচ্চাটির জন্য তো দরকার একজন, সেই জন্য বলে দিলাম, কারণ তোমরা অনেক অনেক রকম না জেনেই তো প্রশ্ন করো, তাই জন্য।
এবার তাহলে আমি বলি, আমার বাড়িঘর নেই, আমি ভাড়া থাকি এইখানে আজকে অনেক বছর, আমি বহু বছর ধরে ভাড়া আছি। আমি শ্বশুরবাড়িতে চার বছর ছিলাম, তারপর আমি বারো বছর ভাড়া আছি, বুঝতে পেরেছো, বারো বছর। তো যাই হোক, যেটা বলতে চাইছি সেটা হলো, আমার মেয়ে হওয়ার বছর চার কি সাড়ে চার বছর পর আমি একটা ফ্ল্যাট নিয়েছি দমদমে, কারণ আমার তো বাড়িঘর ছিল না, আমি ভাড়া থাকি, আমার মেয়ে জন্মেছে ভাড়া বাড়িতে। এবার আমি যদি মনে করতাম যে আমার তো মেয়ে, মেয়েকে বিয়ে দিয়ে দিতে হবে, আমার মতো এরকম বহু বাবা মা আছে, লক্ষ লক্ষ কোটি কোটি, সবাই একটুখানি কমেন্টস করুন তো যে আমার মেয়ে, মেয়েকে বিয়ে দিতে হবে, ঠিক আছে, একটা প্রপার্টি তো আমার আছেই, মেয়ের যখন বিয়ে হবে না ফ্ল্যাট থেকেই বিয়ে হবে, আর আলাদা করে করার কী আছে, কে সেগুলোকে রক্ষা করবে, এটা আমি মনে করতেই পারতাম আমি বা আমরা আমরা কিন্তু সেগুলো মনে করিনি। আমরা রিসেন্ট গত বছর আরেকটা প্রপার্টি নিয়েছি, মানে ভ্যাকেন্ট জায়গা নিয়েছি, এবং সেখানে আমার বাড়ির কাজ শুরু হয়েছে। তাহলে পরে কে এগুলো, আমরা তো নিয়ে কিছু যাবো না, আমরা তো চোখ বন্ধ করবো মানে সব থেকে যাবে, তো আমি তো তখন দেখতে আসবো না আমার মেয়েটাকে রাখলেও না বিক্রি করলেও, কিন্তু এগুলো কার জন্য? আমার ভবিষ্যতের জন্য। আমার ভবিষ্যৎটাকে, প্রত্যেকটা বাবা মায়ের ভবিষ্যৎকে, তার সন্তান। আজকে আমার মেয়ে আছে, আমার সন্তান, এটাই আমার ভবিষ্যৎ। আমার সন্তান হচ্ছে আমার ভবিষ্যৎ। আমি আমার সন্তানের ভবিষ্যতের জন্য করে যাচ্ছি যে না, আমার অবর্তমানে ও থাকবে, থাকুক, বিক্রি করুক, যেটাই করুক, ওর ওর থাকবে, এটা করে। আমার মতো প্রত্যেক বাবা মা তাই। আজকে আমার মেয়ের জায়গায় যদি আমার ছেলে হতো তাহলে সেমভাবে আমি একই কাজ করতাম। তাহলে এখানে ছেলে মেয়ের ডিফারেন্স কোথায়? আমি কালকে বহুবার বলেছি, কালকে কেন ডে ওয়ান থেকে বলে গেছি এই কথাটা, যে একটা ছেলে না থাকলে যেমন পৃথিবীর ভারসাম্য হারিয়ে যাবে, পৃথিবীর অস্তিত্ব থাকবে না, কারণ কেউ তো আর মানে পরবর্তী জেনারেশন বলে আর কিছু আসবে না। ঠিক তেমনি একটা মেয়ে না থাকলেও পৃথিবীর ভারসাম্য হারিয়ে যাবে, কারণ কোনো সৃষ্টি এখানে আর হবে না। হবে কি? তাহলে আমি কোথাও কাউকে হার্ট করেছি? এবং এটাও বারবার বলে দিয়েছি, আমি কারো স্ত্রী, আমি কারো মেয়ে, তারাও ছেলে, এটাও বলেছি, এবং আমার নিজেরও ভাই আছে। তাই আমার মনে হয় যেটুকু উত্তর দিয়েছি মোটামুটি দিয়েছি, এর থেকে বেশি উত্তর দিতে গেলে অনেক বেশি কথা বলা হয়ে যাবে, যেটা বলাটা সোশ্যাল মিডিয়া তো না বলাটাই ভালো, সেই জন্য আর বললাম না। আশা করি এরপর আর এই ধরনের কোনো কমেন্টস আসবে না যাতে ওই একই টপিকস নিয়ে আমাকে বারবার ভিডিও করতে হয়। তো আমি ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।